দমদম মঙ্গল পাণ্ডে ভবন, মিউনিসিপ্যালিটির উল্টো দিকে যে ভবনটি আছে সেখানটায় আজকে আমরা এসেছি একটি বিয়ের অনুষ্ঠানে। আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট, তার পার হেড খরচ কত, খাবারে কি কি আছে?
আজকে দুশো পঞ্চাশ জনের অ্যারেঞ্জমেন্ট, পার হেড নশো পঞ্চাশ টাকা করে আমরা নিয়েছি। শুরুতেই রয়েছে paneer shashlik, crispy baby corn, fish finger, আর হচ্ছে গন্ধরাজ chicken, coffee counter, mocktail counter.
এটা আছে পনির সাসলিক, তাই তো? এরপর একটু দেওয়া হোক স্পেশালি বেবিকর্ন, এবং এর সাথে বিভিন্ন ধরনের মকটেল এদিকে ঘুরছে, তো মকটেলটা একটু পরে নিচ্ছি। এরপর হচ্ছে ফিশ ফিঙ্গার আর দুটো চিকেন গন্ধরাজ গন্ধরাজ চিকেন দুটো, পারফেক্ট। চলো খাওয়া যাক। ক্রিসপি চিলি বেবিকর্ন, যেটা ছাড়া মোটামুটি ভেজ স্টার্টার অসম্পূর্ণ। বাহ, বেশ ভালো, খুব পরিচিত একটা স্টার্টার, বাট খেতে কিন্তু এখানে চমৎকার করেছে। সব জায়গায় অ্যাভারেজ হয়, কিন্তু চমৎকার হয়েছে। একটাই কারণ, খুব হালকা সসে টস করা হয়েছে, গার্লিক জিঞ্জার একটা ভালো তাগড়া পাঞ্চ আসছে। এরপর অবভিয়াসলি পনির শাসলিক, এদিকে টমেটো, এদিকে ক্যাপসি, মাঝখানে পনির। হুম, ঠাকুরের রান্নায় দম আছে। ফিশ ফিঙ্গার, এ হচ্ছে মাছ, খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু হালকা করে দেখাও যাচ্ছে। চলো খাওয়া যাক। মাছের দুর্দান্ত সুগন্ধ, জনপ্রিয় স্ন্যাক্সের দোকানে যেরকম ফিশ ফিঙ্গার হয় একদম প্রপার সেরকম টেস্ট কিন্তু এখানটায় পাচ্ছি। স্পেশালি পাতাগুলো ইউজ করা হয়েছে, দারুণ কিন্তু ফ্লেভার আসছে। এখন হচ্ছে গন্ধরাজ চিকেন, এটাও খেতে সুস্বাদু, but fish finger too good. আমপানাটা বেশ ভালো বানিয়েছে, আর বিভিন্ন ধরনের মকটেলের কিন্তু সম্ভার এখানটায়। তো দেবরাজদাকে আবার নিয়ে এসেছি। দেবরাজদা, মোটামুটি আপনাদের ক্যাটারিং সার্ভিসের বয়স কত?
দু হাজার আঠেরো থেকে অ্যাকচুয়ালি আমার একটা আগে ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক আমার সেটা বন্ধ বন্ধ করে দিয়েছিলাম। একদম বিশ্বস্ত বন্ধু যাকে বলা যায়, সে আমাকে বললো যে যে আবার ক্যাটারিং করার জন্য। আমার একটা আউটলেট ছিলই, মানে খাবারের আউটলেট ছিল। আমি বললাম এখনও আছে,
মানে এখনও আছে? কি নাম?
ওটা আহারাদি, আহারাদি দমদম পার্ক।
আহারাদি। সেটা কোথায় অবস্থিত? বাহ,
তো তো আমাকে বললো যে একটুখানি যদি আবার ক্যাটারিং দিয়ে ফেরা যায় তাহলে ও আমার সঙ্গে থাকবে। আর আমার একার পক্ষে খুব চাপ হচ্ছে, আমি আমার মেয়েকে নিয়ে ভীষণ ব্যস্ত থাকি। আমার মেয়ে
সে ব্যাপারটা বলছিলেন আপনি
হ্যাঁ টেবিল টেনিসে বেঙ্গল বা ইন্ডিয়ার খেলে, তো ন্যাশনাল খেলে, তো ন্যাচারালি ওর প্র্যাকটিসের সময়, ওর নাম শরণ্যা শিকদার।
ন্যাশনাল খেলে, পুরো নামটা একটু বলে দিন না।
তো চাপটা হচ্ছে ও যেহেতু ও ওকে প্রচুর সময় দিতে হয়, সেহেতু আমার ব্যবসার দিকে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। ও সাপোর্টটা দিল বলে আমি বললাম ঠিক আছে আবার শুরু করি। তো দু হাজার আঠারো থেকে আবার ফার্দার আমি শুরু করলাম।
দেবরাজদা বলছিল যে এই সিজনে বেশ প্রচুর কাজ আছে, হোপ আরও কাজ আসবে, ধীরে ধীরে কাজের ভিডিও আসবে। আর তো মোটামুটি স্টার্টার কমপ্লিট করলাম, আর এদিক থেকে ব্রেভারেজ বেশ ভালো। এবার আমরা মুভ করব মেন কোর্সের দিকে।
অবশ্যই অবশ্যই মেন কোর্স শুধু না, ডেজার্টেও যেতে হবে তো। মেন কোর্সে আসা যাক। মেন কোর্সে রয়েছে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, fish diamond fry, piece pulao, কাতলা রেজালা, মাটন কষা। এরপরে আমরা চলে আসি মিক্স ভেজ, আলুর দম, পিস পোলাও, ধোকার ডালনা। লাইভ এখানে থাকছে হচ্ছে জিলিপি উইথ ক্ষীর, গোলাপ জামুন, চাটনি, পাঁপড় এখন আছে, পাঁপড় আছে একদম একদম।
তারপর ভেজে আর কি বললাম।
আইসক্রিম থাকছে, আইসক্রিমটা অ্যাকচুয়ালি ভ্যানিলা, তার উপর গার্নিশ থাকছে টুটি ফ্রুটি, চকো চিপস, ওটাকে গার্নিশ করা হচ্ছে, আর আপনার চকো সিরাপ দিয়ে, আর তারপরে তো পান। এবার অমিতকে বলবো একটা প্লেটে অন্তত খাবারটা নিয়ে নিজে টেস্ট করে দেখুক কেমন লাগছে।
Thank you. কিছুটা গ্রিন স্যালাড, একটু রায়তা নেব, আর হ্যাঁ এটা একটু। Thank you ma'am. Ma'am আপনার নামটা?
আমার নাম স্বপ্না সমাদ্দার।
স্বপ্না ম্যাম। আর আপনার নামটা?
আমার নাম করবী সাহা।
করমি শাহ। আচ্ছা, উনি করবী শাহ।
করবী, করবী সাহা।
দুজনের নামই খুব মিষ্টি। এবং এই ম্যাম তো আমাকে এত চিনে গেছে যে আমার ছেলে আমার ছেলে যে কত দুষ্টু ইনি ভালো বলতে পারবে, তাই তো? তো চলো এবার গিয়ে আমরা নেক্সট আইটেমগুলো নিচ্ছি।
আসুন স্যার।
তো কড়াইশুটির কচুরি এবং না একটা ঠিক আছে, এবং এর সাথে একটা আলুর দম এবং একটা ফিশ ফ্রাই।
আরেকটা নিন স্যার।
চলুন এইটুখানি খেয়ে রিভিউ করে বলছি কেমন। বাহ, একদম হালকা এক কোটিংয়ের ফিশ ফ্রাই। ভেটকিটার সম্বন্ধে তো আগে কিছুক্ষণ আগে বলেই দিলাম, ফিঙ্গারটা দুর্দান্ত হয়েছে, এটাও ভাঙার পর খুব ভালো সুগন্ধ বেরিয়েছে।
Same বেসে সেমভাবে বানানো, যতবার খাচ্ছি ততবার মন চাইছে আরও খেতে। দুর্দান্ত বানিয়েছে। আবার রিপিট করছি, কোনো ভালো বড় দোকানের নর্থ কলকাতার জন্য ফিশ ফ্রাই খাচ্ছি, সুপার। এর সাথে কড়াইশুটি কচুরি, আলুর দমের দারুণ সুগন্ধ বেরিয়েছে। প্রথমে একটু আলুর গ্রেভি দিয়ে খাওয়া যাক। হুম, এ ক্লাস, এ ক্লাস হয়েছে। এরকম আলুর দম দিয়ে পোলাও দিয়ে খেতে দুর্দান্ত লাগবে, দারুণ। এখানে হয়তো চিকেন দিয়ে মেয়ো দিয়ে একটা স্যালাড বানানো হয়েছে। হুম, এবং টিপিক্যাল রায়তা, যেটা রায়তা কিউকাম্বার দিয়ে শসা দিয়ে বানানো হয়েছে, অনেক বেশি সুস্বাদু। এটা সুস্বাদু, বাট এটা অনেক বেশি সুস্বাদু। কাজু কিশমিশ মটরশুঁটি দিয়ে দারুণ লাগছে, ব্যাস ঠিক আছে। এর সাথে মাছ তো নেবই, আলুর দমটা আরেকবার নেব। মানে আলুর দমটা এত ভালো হয়েছে যে পোলাও দিয়ে না খেলে হবে না। একটু গ্রেভি সহ দিও তো দাদা, গ্রেভি দিয়ে। হুম, কচুরির সাথে তো ঝামেলা লাগছেই, দারুণ। এরপর দুর্দান্ত একটি আইটেম, কাতলা মাছের রেজালা, এর সাথে একটু গ্রেভি দেবে। কাতলা মাছ তো থাকবেই একটা অনুষ্ঠান বাড়িতে, তাতে কোনো অবকাশ নেই, কিন্তু কাতলা মাছের পোলাও দিয়ে যে একটা আইটেম সব জায়গায় হয় না। বেগম বাহার বা রেজালা এই আইটেমগুলো কিন্তু সব জায়গায় হয় না, সবাই দই কাতলা করে ছেড়ে দেয়। মানুষ করতেই পারে। প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। হুম, মানে প্রপার রেজালার মতো বানিয়েছে, শুধু মাছটা দিয়ে দিয়েছে, ফ্রেশ মাছ। তাতে কি হবে না, রেগুলার যে দই কাতলা দই কাতলা বা দই মানে কাতলা মাছের কালিয়া, এই জায়গাটা থেকে বেরিয়ে পোলাও দিয়ে দারুণ লাগছে। মানে এটা অপশনে রাখা যেতেই পারে, করা যেতেই পারে, খুব ভালো।
তো আলটিমেট আইটেম পোলাওয়ের সাথে মাটন কষা। মাটন একদমই নরম, এই দেখো একদমই নরম। এই হচ্ছে পিস। তো অলমোস্ট সব পার্টি আছে, এটা গার্দানের পিস আমার পড়েছে। তো প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। এক্স্যাক্টলি বাঙালি মটন কষা বলতে যা বোঝায় অনুষ্ঠান বাড়িতে, খেতে পোলাওয়ের সাথে দুর্দান্ত লাগছে। মাটনটা তো মোটামুটি দেখতেই পাচ্ছ, মাটন দিয়ে রাইস দিয়ে এক গাল নেওয়া যাক। চাটনি পাঁপড়টা আমি আজকে স্কিপ করছি। তো গরম গরম গোলাপ জামুন সাথে নেব, এবং গোলাপ জামুন এবং জিলেপি দুটোর ওপরেই কিন্তু রাবড়ি দেবেন, ঠিক আছে? অনেকে হয়তো জানে না, অনেক জায়গাতে বিশেষ করে ইউপিতে জিলেপি গোলাপ জামুনের ওপর কিন্তু রাবড়ি দিয়ে খাওয়া হয়। তো চলুন ডেজার্টটা খাওয়া যাক। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে দুটো জিনিসই গরম গরম, জিলেপি তো গরম অবভিয়াসলি, তার সাথে গোলাপ জামুনও গরম। এইটা এই যে ব্যাপারটা না, এটা আমি আমি বানারসে বা ওই সাইডটাতে, দিল্লি ওই সাইডটাতে প্রচুর দেখেছি যে গরম গরম মিষ্টিটা কিন্তু ওরা ডেজার্টটা সার্ভ করে।
না অ্যাকচুয়ালি কি, বাইরে গিয়ে আমরাও দেখুন, আমাদেরও তো বিভিন্ন জায়গায় যেতে হয়, তো সেখানে গিয়ে এরকম দেখার পরে আমার মনে হয়েছে যে যখন খাবারই দিচ্ছি তখন ব্যাপারটাকে গরম করার করে বা গরম অবস্থায় দেওয়াটাই মঙ্গলজনক।
এবং এটা এই এই জিনিসটা এই কালচারটা আছে আমাদের পশ্চিমবাংলায় নেই, সেটা আলাদা কথা, বাট অন্য জায়গাতে রসের মিষ্টিটা গরমই সার্ভ করা হয়
আমরাও চেষ্টা করছি যে পশ্চিমবঙ্গ এই এরমভাবেই ব্যাপারটাকে নিয়ে আসে, আরও বেশি ভালো লাগে।
এরকমভাবে। যেহেতু সামনে শীতকাল, আরও ব্যাপারটা ভালো লাগবে ব্যাপারটা। তো মিষ্টিটা যদি কিছু অভয় দাও, তাহলে মিষ্টিটা গোলাপ জামুনটা মানে কোথাকার, এখানেই তৈরি না নিজের তৈরি?
আমার নিজের তৈরি, আমরা পুরোটাই পুরোটাই নিজের তৈরি।
দুটো প্রোডাক্টই ইন হাউস, দুটো ইন হাউস, বাহ
আমি একদম যেখানে কাজ হয় সেখানে ধ্যান বসিয়ে কাজ করানো হয়।
Lovely lovely. তো প্রথমে জিলেবিটা ট্রাই করা হোক, ওপরটায় রাবড়ি দিয়ে। চলো, চমৎকার। সর্বপ্রথম এলাইচি, কেশরের ভালো একটা অ্যারোমা, তার সাথে হালকা মিষ্টির, চমৎকার। একশো একশো, মানে মিষ্টির ক্ষেত্রে আমি একশো একশোই দেবো। এবারে মাঝখানে কেটে যেহেতু গরম গরম সার্ভ করা হচ্ছে, ভেতরটা দেখাচ্ছি, ঠিক আছে? চলো, একদম নরম, এর থেকে নরম হয়তো পৃথিবীতে একমাত্র হাওয়াই মিঠাই ক্যান্ডি ফ্লসই হয়তো হবে। হুম, মিষ্টি দাদা গরম খেলে তার যে স্বাদ কতটা পরিমাণে বেড়ে যায়, যারা গরম মিষ্টিটা খাবে তারা বুঝতে পারবে।
এবং এটা আমি বলি, যদি এটা নর্মালি রেখে দিয়ে পরে মাইক্রো ওভেনে গরম করেও খায় তাহলেও কিন্তু এই একই স্বাদ পাবে, তার কারণ পুরোটা ক্ষীরের, খোয়া ক্ষীরের তৈরি।
প্রথম থেকে শেষ অবধি অফ ক্যামেরা দাদা একটা কথাই বলছিল, আমরা কম পয়সায় কাজ করি না, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, তার প্রমাণ খাবার। দাদা আমি একটা কথা বলি, মানুষ যখন যোগাযোগ করবে তাদেরকে না টেস্টিংয়ের একটা সুযোগ করে দেবে।
টেস্ট করে আমাকে বুক করা সেটা খুব টাফ।
সেটাই তো দাদা, booking number
Nine zero six triple two four zero eight two, nine eight three triple one one two four three.
token money তো মোটামুটি যা দিল দিল, কাজের আগে কত percent?
Eighty percent.
Eighty percent, কাজের পরে বাকি টোয়েন্টি।
আমি রাত্রিবেলা কাজ শেষ করব, রেস্ট অফ the amount নেব।
খুবই স্পষ্ট কথা। তো আজকের এই সুন্দর দারুণ এক্সক্লুসিভ ক্যাটারিংয়ের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং এর সাথে তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমরা জানতে চাই।
অবশ্যই।
দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।